ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় রাশেদ নামের এক ছেলে বাস করত। রাশেদের বাবা দিনমজুর করিম মিয়া অনেক কষ্টে তার ছেলেকে লেখাপড়া করাচ্ছে শহরের ভার্সিটিতে। রাশেদ গ্রামে থাকতে খুবই ভালো এবং মেধাবী একজন ছেলে ছিল, কিন্তু শহরে যাওয়ার পরে খারাপ বন্ধুদের কারণে রাশেদের চরিত্রে পরিবর্তন চলে আসে। সে হয়ে ওঠে বিখ্যাত এক সন্ত্রাসী। তখন তার নাম রাশেদ পাল্টে রেখে দেয় বুলেট মাস্তান।
বন্ধু বুলেট, একটা ব্যাড নিউজ আছে। আমাগো ভার্সিটির পাশেই জাফর চৌধুরী নামের এক লোক বিশাল একটা বাড়ি বানাইতাছে, কিন্তু বেডা আমাগো চাঁদা পাঠায় নাই।
কি বললি বল্টু? ওর এত বড় কলিজা হয়েছে, আমার এরিয়ার মধ্যে বাড়ি বানাচ্ছে আর এই বুলেট ভাইকে চাঁদা পাঠায়নি। চল তো দেখি।
এরপর রাশেদ তার বন্ধু বল্টুকে মোটরসাইকেলের পেছনে তুলে নিয়ে চলল সে জাফর চৌধুরীর বাড়িতে।
এই জাফর, জাফর, কোথায় তুই? বাইরে বেরিয়ে আয় বলছি। বেটা, তুই আমার এরিয়ায় বাড়ি বানাচ্ছিস আর এই বুলেট ভাইকে চাঁদা পাঠাসনি? আজ তোকে আমি দেখাবো মজা। জলদি বেরিয়ে আয়।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
আরে বাবা, তোমরা কে? একজন ভদ্রলোকের বাড়িতে এসে এভাবে কথাবার্তা বলছো কেন? কে তোমরা? এখানে এমন অভদ্রর মতো আচরণ করছো কেন? <laughs> বল্টু, এই বুড়ো ভাম এসব কি বলছে? আমরা নাকি অভদ্র? ওই অভদ্র দেখেছোটা কি? এবার দেখবে আমরা কতটা অভদ্র হতে পারি।
এরপর বল্টু গিয়ে পেছন থেকে জাফর চৌধুরীর হাত ধরে ফেললো আর বুলেট একটা ছুরি বের করে জাফর চৌধুরীকে এলোপাথাড়ি কোপাতে লাগলো।
আরে আরে, তোমরা আমাকে মারছো কেন? আমি কি অন্যায় করেছি? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি যে মরে যাব। হায় আল্লাহ, কে কোথায় আছো? বাঁচাও আমাকে।
জাফর চৌধুরীর এমন চিৎকারে তার মেয়ে রাদিয়া আর স্ত্রী রেহানা বেরিয়ে আসলো।
হায় আল্লাহ, হে তোমরা কি করছো? আমার স্বামীরে মারতেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমার স্বামীরে। আমার স্বামী তোমাদের কি অন্যায় করেছে?
কিন্তু রাশেদ তার কোনো কথাই শুনছিল না। এবার সে লাঠি দিয়ে মারতে শুরু করলো। এদিকে রাদিয়া চিৎকার করে বলল,
এই এই, তোমরা কারা? তোমরা কি এখন আমার বাবাকে ছেড়ে দিবে, নাকি আমি পুলিশ ডাকবো বলো তো?
কি বললি তুই? তুই পুলিশ ডাকবি? তুই আমাদের পুলিশের ভয় দেখাচ্ছিস? এই বল্টু, এই বুড়োকে ছাড়, বুড়োর মেয়েটাকে ধর।
এরপর বল্টু গিয়ে রাদিয়াকে ধরে ফেললো।
আমাকে ছাড়, ছাড় বলছি, ছাড়।
তোমাকে তো ছেড়ে দেওয়ার জন্য ধরিনি সোনা। এবার কি করে তোমার বাবার থেকে চাঁদার টাকা আদায় করতে হয় সেটা শুধু তুমি নিজ চোখে দেখতে থাকো। এই বুড়ো ভাম, জলদি তোর বউকে 5 লাখ টাকা আনতে বল, তা না হলে আজকে আমরা দুজন তোর মেয়েকে নিয়ে বাসর করব।
সি সি সি, এসব কি কথা বলছো? তোমাদের কথা শুনেও তো আল্লাহর আরশ কেঁপে উঠছে। হায় আল্লাহ, এমন পচা ছেলেদের কে জন্ম দিয়েছে? কোন মা জন্ম দিয়েছে যে এসব নোংরা কথা বলতে পারে?
এই তোর লেকচার থামা মহিলা, যেটা বলছি সেটাই কর। জলদি গিয়ে 5 লাখ টাকা ঘর থেকে নিয়ে আয়, তা না হলে তোর স্বামীকে তো হারাবি, সাথে মেয়েটাকেও হারিয়ে ফেলবি। মান সম্মান তখন কোথায় থাকবে তোর বল? রেহানা, যাও জলদি ঘর থেকে 5 লাখ টাকা নিয়ে এসে ওদেরকে দাও। টাকা ছাড়া ওরা এখান থেকে যাবে না, এরা এরিয়ার কুখ্যাত সন্ত্রাসী। যাও রেহানা, টাকা নিয়ে এসো। এই তো বুড়োটা ঠিক বুঝে গেছে, কিন্তু দেরিতে। যা যা, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
এরপর রেহানা ঘর থেকে 5 লাখ টাকা নিয়ে এসে বুলেট মাস্তান ওরফে রাশেদের হাতে দিল।
এই ধরো টাকা, এবার টাকা পেয়ে গেছো, আমার মেয়ে আর আমার স্বামীরে ছেড়ে দাও, আর তোমরা চলে যাও।
টাকা পেয়ে গেছি, এবার তো ছেড়েই দিব। তবে তোর মেয়েটাকে খুব ভালো লাগছিল। এ বল্টু, কি করব? হে কি কি আমাদের সাথে নিয়ে যাব নাকি রেখে যাব? শোন, তোরা চিন্তা করিস না, সন্ধ্যার সময় আবার দিয়ে যাব ওকে।
কি বলছো তোমরা? তোমরা তো বলেছিলে টাকা পেলেই ছেড়ে দেবে, এখন এমন কথা বলছো কেন? দোহাই লাগে বাবারা, আমার মেয়েটারে ছেড়ে দাও, টাকা তো তোমরা পেয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিব, তবে আরো 1 লাখ টাকা লাগবে, তা না হলে এই তোর মেয়েকে নিয়ে চললাম।
না না বাবা, এই কাজ করো না, আমি আরো 1 লাখ টাকা দিচ্ছি।
এরপর রেহানা গিয়ে আরো 1 লাখ টাকা নিয়ে এসে বুলেট মাস্তানের হাতে দিল। তারপর তারা টাকা নিয়ে ওদেরকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর রেহানা জাফর চৌধুরীকে হাসপাতালে নিয়ে গেল। টাকা নিয়ে গিয়ে রাশেদ তার বন্ধু বল্টুকে নিয়ে গাড়িতে বসে মদ খাচ্ছে।
বন্ধু বল্টু, আজ অনেকদিন পর একটা বড় দান মেরেছি। এক দানে 6 লাখ টাকা পেয়ে গেলাম। এরকম দান যদি রোজ রোজ মারতে পারতাম তাহলে তো আমরা কোটিপতি হয়ে যেতাম রে। শোন, আমাদের মানুষজনকে আরো বেশি ভয় দেখাতে হবে, তাহলে এরকম দান আমরা রোজ রোজ মারতে পারবো। কি বলিস?
হ বন্ধু, আজকের দানটা সত্যি অনেক বড় ছিল। বন্ধু, একবার ওইদিকে তাকিয়ে দেখ, জব্বর একটা মাইয়া আইতাছে।
আরে তাই তো দেখছি, মেয়েটা তো দারুণ সুন্দরী। দাঁড়া একটা গান ধরি। ওই সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। ওরে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। এই যে সুন্দরী, একা একা কোথায় যাচ্ছ? আমাদেরকেও একটু সাথে নিয়ে যাও। তোমার রূপের আগুনে তো আমি ফিদা হয়ে গেলাম। তোমার বাবার আমি জামাই হতে চাই। চলো চলো সুন্দরী, কাজী অফিসে গিয়ে বিয়েটা করে ফেলি।
আপু, এই শয়তান ছেলেটা এসব কি বলছে? ওকে তো উচিত শিক্ষা দেওয়া উচিত।
না বোন ফাতেমা, ওরা বখাটে ছেলে, ওদের সাথে আমরা মেয়ে মানুষ পারবো না। তবে বিষয়টা বাবাকে জানাতে হবে।
আপু, এরকম ছেলে যদি আমাদের গ্রামে থাকতো, এতদিনে গ্রামের সবাই ওদেরকে গণধোলাই দিয়ে ওকে পুলিশে দিয়ে দিত।
বোন, তুই শহরে বেড়াতে এসেছিস, এই জন্যই শহর সম্পর্কে তোর ধারণা নেই। এরকম বখাটে ছেলে এই শহরে অনেক আছে। বেশিরভাগ ছেলে গ্রাম থেকে শহরে এসে বখাটে হয়ে যাচ্ছে।
কি বলো আপু, এটা তো খুবই চিন্তার বিষয়। ওদের বাবা মা এত কষ্ট করে ওদেরকে লেখাপড়ার জন্য শহরে পাঠিয়েছে, আর শহরে এসে ওরা কিনা এসব করে বেড়াচ্ছে। ওরা তো ভয়ঙ্কর পাপ কাজ করছে। আল্লাহ তো এই ভয়ঙ্কর পাপীদের কখনোই জান্নাত দেবে না।
কি ব্যাপার সুন্দরীরা, দুইজন কি নিয়ে কথা বলছো? ও বুঝেছি, আমাকে নিয়ে কথা বলছো তাই না? চলো না ডার্লিং, বাড়ি চলো।
কিন্তু ফাতেমা আর কামিনী ওদের কোনো কথাই শুনল না। তারা দ্রুত সেখান থেকে চলে গেল। কামিনীর বাবা ছিল পুলিশ অফিসার, তিনি ফাতেমার মামা। ফাতেমা শহরে বেড়াতে এসেছে। ফাতেমা ও কামিনী বাড়ি ফিরে গিয়ে এ সমস্ত কথা তার বাবাকে খুলে বলল। এদিকে তখনই ফাতেমার মামার ফোনে ফোন আসলো।
কি হয়েছে মামা? কে খুন হয়েছে?
ফাতেমা, আজকাল শহরে চাঁদাবাজির পরিমাণটা বেড়ে গেছে। সামান্য কারণে মানুষকে খুনও হতে হচ্ছে। ওই তো সেদিন দুইটা ছেলে জাফর চৌধুরী নামের এক লোকের বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে তাকে এলোপাতাড়ি আঘাত করেছে। লোকটিকে হাসপাতালে নেওয়ার পর সে মারা গেছে। আর ওই চাঁদাবাজরা 6 লাখ টাকা নাকি তার থেকে নিয়ে এসেছে।
আব্বু, আমাদেরকে যারা ইফটিজিং করেছে ওদেরকেই বলতে শুনলাম ওরা নাকি আজকে 6 লাখ টাকার একটা দান মেরেছে। আমার মনে হচ্ছে ওই চাঁদাবাজি ওরাই করেছে।
কি বলছো মা, তাই নাকি? ওই ইফটিজাররা চাঁদাবাজিও করেছে? আচ্ছা ঠিক আছে, তোমরাও আমার সাথে গাড়িতে চলো। ওরা নিশ্চয়ই ওই ভার্সিটির আশেপাশেই আছে।
এরপর মাহিম সাহেব ফাতেমা ও কামিনীকে নিয়ে সে ভার্সিটিতে গেল আর গিয়ে দেখলো তারা তখনও সেখানে আড্ডা দিচ্ছে। মাহিম সাহেব তাদেরকে ধরে হাসপাতালে নিয়ে গেল।
আজ আছি কাল যদি না থাকি।
এই হারামজাদারা কি আপনার স্বামীকে মেরেছে?
ও ওসি সাহেব, হ্যাঁ এরাই এরাই আমার মেয়েকে জিম্মি করে আমার কাছ থেকে 6 লাখ টাকা নিয়ে এসেছে আর আমার স্বামীকে ছুরি দিয়ে আঘাত করেছে। তার জন্য আমার স্বামী চিরদিনের মতো আমাদের ছেড়ে চলে গেল।
তোদের কোনোদিন ভালো হবে না। তোরা সামান্য কিছু টাকার জন্য একজন নির্দোষ মানুষকে এইভাবে কষ্ট দিয়ে মারলি। আমার স্বামী সারা জীবন কষ্ট করেছে। সরকারি চাকরি থেকে রিটায়ার্ড করার পর এই পেনশনের কিছু টাকা পেয়েছিল। সেই টাকা দিয়ে বাড়িটা আমরা করতে যাচ্ছিলাম, আর কিছু টাকা দিয়ে মেয়েটারে বিয়ে দিতাম। কিন্তু তোরা আমাদের সব কিছু ধ্বংস করে দিলি। এর বিচার আল্লাহ করবে।
রাদিয়ার মায়ের এমন কথা শুনে আজ রাশেদ খুবই অনুতপ্ত হলো। সে বুঝতে পারল সে কত বড় একটা অন্যায় কাজ করেছে। তার একটা ভুলে একটা পরিবার পথে বসতে চলেছে। তখন তার চোখ দিয়েও অঝরে পানি পড়তে লাগলো।
ম্যাডাম, আপনি থানায় মামলা করে দিন। এরা শুধু আপনার স্বামীকে খুন করেনি, আমার ভাগ্নি আর মেয়েকে ইভটিজিংও করেছে। আমি দেখব এদের সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলিয়ে মরতে হবে।
না ওসি সাহেব, এই কাজ করবেন না। ছেলে দুটো একদম ইয়াং, মনে হয় ওরা ভার্সিটিতে পড়ে। ওদের বাবা মা গ্রামে কত কষ্ট করে ওদেরকে এখানে পাঠিয়েছে, কিন্তু ওরা যে বখাটে হয়ে গেছে সেটা তো আর আমার নিষ্পাপ বাবা মা জানে না। ওদের বাবা মা আশায় পড়াশোনা শিখে ওরা এদের মুখ উজ্জ্বল করবে, ভালো চাকরি করবে। কিন্তু আমি যদি এখন ওদের স্বপ্ন কেড়ে নেই, তাহলে তো ওরাও আমার মতো একা হয়ে যাবে। আপনি ওদের ছেড়ে দিন। আল্লাহ আমার কপালে এটাই লিখে রেখেছিল।
কি বলছেন কি ম্যাডাম? ওরা আপনার স্বামীকে খুন করেছে আর আপনি এর বিচার চাইবেন না? ওদেরকে শাস্তি দেবেন না?
না ওসি সাহেব, শাস্তি আমি দেব না। আমি যেটা বলছি আপনি সেটাই করুন। ওদের যদি লজ্জা হয়ে থাকে তাহলে এতেই হবে। আর আমি যদি পুলিশে ধরিয়ে দেই, তাহলে যদি কোনোভাবে পার পেয়ে যায়, আবার এসে এর চেয়ে ওরা আরো ভয়ঙ্কর অপরাধ করবে।
মহিলার এমন কথা শুনে রাশেদ থমকে গেল যে তার স্বামীকে চোখের সামনে ছুরি দিয়ে কুপিয়ে আঘাত করে মারলো, অথচ সে আজ তার বিচার চাইছে না। সেদিন রাশেদ প্রতিজ্ঞা করলো আজ থেকে সে ভালো হয়ে যাবে, সে সবকিছু ছেড়ে দেবে, একজন সাধারণ মানুষের মতো জীবন যাপন করবে। এরপর পুলিশ তাকে ছেড়ে দিল। রাশেদ গিয়ে তওবা করে নিল। সে নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাতে বলল,
হে আল্লাহ, আমি এতদিন অনেক পাপ কাজ করেছি, মানুষকে খুন করেছি, মানুষের টাকা হাতিয়ে নিয়েছি, চাঁদাবাজি করেছি, সন্ত্রাসী করেছি, ইফটিজিং করেছি, ধর্ষণ করেছি। আমি জানি এর শাস্তি খুবই ভয়ঙ্কর, কিন্তু তুমি তো বলেছ কেউ যদি দিল থেকে ক্ষমা চায়, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। আমি আজ মন থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন কাজ করব না।
আমিন।
এরপর রাশেদ ভালো হয়ে গেল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং মন দিয়ে পড়াশোনা করে। সে একজন খাঁটি ইমানদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলো। ভালো একটা চাকরি পেয়েছে সে। তারপর সে যাকে খুন করেছিল তার বাড়িতে ক্ষমা চেয়ে তার মেয়েকে বিয়ে করলো। এখন রাশেদ রাদিয়াকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক অপরাধী আছে যারা এমন কোনো অপরাধ নাই যে তারা করে না। এতে অপরাধীকে শাস্তি দিলে যে তারা ভালো হবে এমনটা না, তারা আরো বেশি করে অপরাধে জড়িয়ে যায়। তাই আমাদের ক্ষমা করা শিখতে হবে। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাআলা যেমন ক্ষমাশীল, আমাদের।